আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আজকে লাইভে এবং এইগুলোর ভিডিও নিয়ে আমরা সরাসরি আজকে আপনারা লেহেঙ্গার কালেকশন দেখাবো আপনাদেরকে। পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো দেখাবো আজকে। তো প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, তো সবাই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
দুলাভাইরে কইছি লিতো কস্টলি তো কিছু কিছু না তো
ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার টপস ওড়নাও থাকবে গর্জেস।
কলা খাবার মাথা লেগে দাঁড়াইতে আবার দৌড়ে আইছি আমরা নাই কলা পরে আনতে সবাই পরে
এবং এই যে প্রথম যে লেহেঙ্গাটা দিয়ে আমরা শুরু করছি সেটা হলো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ইব্রাহিমের কলা পরে
পঁয়ত্রিশশো টাকা অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটার ওড়না টপস থাকবে গর্জেস। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, আমরা একটা ওড়না টপস দেখাই দিব, বাকিগুলো আমরা শুধু নিচের ঘেরটা দেখাবো। দেখেন ওড়নাটা অনেক লং, ওড়নাগুলো অনেক লং এবং টপসগুলো সামনে পিছে কাজ আছে।
পাঁচ হাতের না পাঁচ হাতের না
দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে গর্জেস এবং এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই এখন বাকিগুলোর আমরা শুধু ঘেরগুলো দেখাবো। তো সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা শপে আসবেন আমাদের শপ লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটেরই দুইটা আউটলেটেরই অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো অবশ্যই নিয়ে নেবেন। যারা পার্টির জন্য লেহেঙ্গাগুলো খুঁজতেছেন, এত গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো হলো ভেলভেটের উপরে, প্রত্যেকটা লেহেঙ্গাই গর্জেস, প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। স্টোন প্লাস মিররের কাজ থাকবে। দেখেন স্টোনের গ্লেজ এবং মিররের গ্লেজগুলো দেখেন, লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটাই গর্জেস কাজ করা এবং ফোর পার্টের লেহেঙ্গাগুলো প্রত্যেকটা can can সহ। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
একটা ডিজাইন
লেহেঙ্গাগুলো দেখেন, এটা হলো মেরুন কালারের উপরে, ভেলভেটের উপরে, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেরি করবেন না, যারা যারা অর্ডার দিবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার কাজ কিন্তু অনেক সুন্দর। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, ওয়াও কতটা গর্জিয়াস লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার ঘের কিন্তু অনেক ঘের, একশো বিশ ইঞ্চি প্লাস ঘের থাকবে লেহেঙ্গাগুলোর।
গিয়ারগুলো বড় বড় গিয়ার।
তো ভেলভেটের লেহেঙ্গাগুলো দেখাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, আপনারা ভেলভেট পেয়ে যাবেন, মসলিন পেয়ে যাবেন। তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা নেটের লেহেঙ্গাও দেখাচ্ছি।
এই জি এই যে can can সহ,
প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can সহ।
এই যে can can সহ ফোর পার্ট।
অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে লেহেঙ্গাগুলো নিতে হলে। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন বলে দেয়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গা ফোর পার্টের, একেবারে রিয়েল স্টোন প্লাস মিররের কাজ পেয়ে যাবেন আপনারা লেহেঙ্গাগুলোতে। দেখেন খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো কিন্তু আজকে নিয়ে চলে আসছি। এছাড়াও আমাদের শপে আসলে কিন্তু আরও ডিজাইন পেয়ে যাবেন। তো এত বড় ভিডিও কিন্তু সবাই লং টাইম দেখতে চায় না, তো আজকে তার জন্য আমরা একটা রেঞ্জের ভিতরে রাখছি পার্টি লেহেঙ্গাগুলো, যারা পার্টিতে এবং বিয়ে হিসাবে ইউজ করতে পারবেন লেহেঙ্গাগুলো। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু চাইলে যে কোনো ব্রাইডাল হিসাবে ব্রাইডালের জন্য নিতে পারবেন লেহেঙ্গাগুলো। দেখেন কতটা গর্জিয়াস লেহেঙ্গাগুলোর কাজ, দেখেন হেভি কাজ করা প্রত্যেকটা লেহেঙ্গা। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন আমরা যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভেলভেটেরটা দেখেন, এটা হলো ভেলভেটের উপরে রেড কালার। তো ভেলভেটের কালেকশনটা শেষ, তারপর আমরা দেখাবো মসলিনের কালেকশন। তো মসলিনেরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দেরি করবেন না, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মসলিনের উপরে মাল্টি কাজ করা, মিররের কাজ, দেখেন মিররের গ্লেজগুলো দেখেন কত সুন্দরভাবে গ্লেজগুলো দিচ্ছে। তো দেরি করা যাবে না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হলো রেড কালারের উপরে, রেড কালারের উপরে খুবই গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। ঘের দেখেন হিউজ পরিমাণ ঘের আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার কাজ ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটাই খুবই সুন্দর এবং প্রাইসও থাকতেছে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু আজকের লেহেঙ্গার কালেকশনগুলো। তো যারা যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। দেখেন লেহেঙ্গাগুলোর কাজগুলো দেখেন, ওয়াও খুবই সুন্দর। পেস্ট কালারের উপরে দেখেন লেহেঙ্গাটা দেখেন কতটা গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। একটার ওড়না টপস দেখাই দিব আমরা, ওড়না টপসগুলো থাকবে গর্জিয়াস, ওড়না টপসগুলো থাকবে গর্জিয়াস। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। মসলিনেরগুলোর আমরা একটা ওড়না টপস দেখাই দিব। দেখেন এটা হলো জাম কালারের উপরে, জাম কালারের উপরে খুবই গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দেরি করা যাবে না, দ্রুত করে অর্ডার করে নিয়ে নিতে হবে। দেখেন ওড়নার টপসগুলো দেখাই দিচ্ছি আমরা, একটা টপস দেখাই, টপসটা দেখেন কতটা গর্জিয়াস এবং ওড়নাটাও থাকবে অল ওভার কাজ করা। ওড়নাটাও একটু দেখাই দিই, দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা। প্রত্যেকটা টপসের কাজও থাকবে গর্জিয়াস। দেখেন হ্যাঁ দেখেন টপসটা দেখেন, সামনে পিছে কাজ, দুই স্লিভের কাজ পেয়ে যাবেন আপনারা। লেহেঙ্গাগুলো কিন্তু খুবই গর্জিয়াস। এবং যারা শপে আসবেন, যারা শপে আসবেন আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকেই এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হলো সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পাড়টা থাকবে কাটওয়ার্কের উপরে। এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাবেন আপনারা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। অন্য টপসটাও থাকবে গর্জেস। তো অবশ্যই অন্য টপসটা দেখাই দেবো। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা তিনটা। আজকের ভিডিওতে আমরা কিন্তু পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রেঞ্জের লেহেঙ্গাগুলো রাখছি, যেগুলো একেবারে ধামাকা একটি প্রাইসে দিব আমরা লেহেঙ্গাগুলো। দেখেন টপসটা দেখেন, সামনে পিছে কাজ এবং ওড়নাটা কিন্তু খুবই গর্জেস। দেখেন এটা হবে ওড়নাটা, এই যে টপসটা থাকবে সামনে পিছে এবং হাতার কাজ পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
Paste colour.
এই এই ডিজাইনটার কালার পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা কালার, তিনটা কালার থাকবে। দেখেন পেস্ট কালারের উপরে। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভিডিওটা বড় হবে, পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে। দেখেন এখন যেই কালারটা খুলবে এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গাটা থাকবে সিকোয়েন্সের কাজ করা এবং ফাইভ পার্টের লেহেঙ্গাগুলো কিন্তু ফাইভ পার্টের can can করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গায় সুন্দর পার্টটা হবে কাটওয়ার্কের উপরে এবং প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো। তো এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
Mirror work stone.
তো এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, তো আমরা কালার ডিজাইনগুলো দেখাই দিব। দেখেন এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, অন্য টপসগুলো থাকবে সিমিলার, শুধু নিচের ঘেরটা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ফোর পার্টের প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস বলে দেওয়া হচ্ছে, তো যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসগুলো বলে দিবেন। দেখেন কত সুন্দর প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। দেখেন ঘের দেখেন, ইউজ পরিমাণ ঘের আছে, একশো বিশ ইঞ্চি প্লাস ঘের হবে লেহেঙ্গাগুলোতে এবং সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে দেখেন লেহেঙ্গাগুলোতে।
Wow,
price কিন্তু মাত্র পাঁচ হাজার। দেখেন কালারগুলো দেখেন, মাত্র পাঁচ হাজার। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এখন যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস রিয়েল স্টোনের কাজ। ঘের দেখেন একশো ষাট ইঞ্চি ঘের থাকবে এগুলোর,
দেখেন মাঝখান দিয়ে কুচি করা, এই যে দেখেন can can
এই যে can can দেখেন,
can can করা আছে
সহ।
এক দুই তিন চার।
প্রত্যেকটা। দেখেন ভোট can can আছে, দুইটা ভোট can can পেয়ে যাবেন আপনারা লেহেঙ্গাগুলোতে। লেহেঙ্গাগুলোর ঘের দেখেন হিউজ পরিমাণ ঘের আছে, অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং টপসোনাও গর্জেস।
টপ সোনাটা দেখিয়ে দিই, এই যে
এটা টপসোনাটাও দেখাই দিব আমরা, যার যেটা লাগবে অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন টপসগুলো কিন্তু অনেক লং টপস দেওয়া আছে, মানে স্ক্রিন দেখা যাবে না আপনাদের, স্ক্রিন দেখা যাবে না। দুই হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসের হিউজ পরিমাণ লেহেঙ্গার কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। যারা বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা খুঁজতেছেন অবশ্যই চলে আসতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, একেবারে ল্যাভেন্ডার কালার, সব আপুদের চাহিদার একটা কালার। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাগুলো, কিন্তু খুবই সুন্দর। এটা একদম ল্যাভেন্ডার কালার। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা, এই লেহেঙ্গাগুলোর প্রাইসও থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তো এখন আরেকটা ডিজাইন দেখাই দিব আমরা আপনাদেরকে। এই ডিজাইনটা চেঞ্জ হবে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা তিনটা। তো তিনোটা কালারই সুন্দর, দেখেন একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো খোলা হচ্ছে, তিনোটা কালারই সুন্দর। তো ভিডিওর শেষ কালেকশন এটাই। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর। যারা সিকুয়েন্সের লেহেঙ্গা খুঁজতেছেন অনেকদিন ধরে, তো অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। ওনা টপসগুলো থাকবে সিমিলার কাজ করা, প্রত্যেকটা ওনা টপস গর্জেস কাজ করা থাকবে। আজকে আমরা ভিডিওতে দেখাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকা লেহেঙ্গা। তারপর এছাড়াও যারা বিয়ের লেহেঙ্গা বিয়ের লেহেঙ্গা দেখতে চান অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা দেখাই দিব বিয়ের লেহেঙ্গাগুলো। পরবর্তী ভিডিওতে আমাদের বিয়ের লেহেঙ্গার কালেকশন থাকবে আগামীকাল। আগামীকাল থাকবে আমাদের আট হাজার থেকে শুরু করে চোদ্দো পনেরো এই রেঞ্জের লেহেঙ্গা দেখাবো আমরা আগামীকাল। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আগামীকালকের ভিডিওটাও দেখবেন আপনারা। যারা বিয়ের কেনাকাটা করেন অবশ্যই আগামীকাল কিন্তু অনেক লেহেঙ্গা দেখাবো, তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিডিও হবে আগামীকালকের ভিডিওটা। আমাদের ব্রাইডাল যে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে সব কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানেই শেষ করে দিচ্ছি আমরা।